মাত্র এক কাপ ছোলার ডাল, সাথে আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজাদার মুচমুচে একটা নাস্তা তৈরি করে দেখাবো আজকের পর্বে, যেটা আপনারা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সারা জীবন মুখের স্বাদ লেগেই থাকবে। আর নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। খুব সহজভাবে এই নাস্তার রেসিপিটি আজ শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরির জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নেব। এজন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ছোলা বুটের ডাল। ডালটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে অফ ক্যামেরায় আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলা যাবে না, এরকম একটু শক্ত থাকতে এটাকে নামিয়ে নিতে হবে। এই তো দেখুন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটু শক্ত শক্ত ভাব আছে। এরকম করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, দুই টুকরা দারুচিনি আর দুইটা এলাচ। এটা যখন একটু ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি। এগুলোকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভেজে ফেলা যাবে না। সামান্য একটু নরম হয়ে আসলে এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, সাথে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি দুই টুকরা রান্না করা গরুর মাংস নিয়েছি। এই মাংসটা আমার ঘরে রান্না করা ছিল, সেই মাংসটা আমি ছোট ছোট করে কেটে এখানে ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি মুরগির মাংস থাকে সেটাও দিতে পারেন, আর যদি মাংস না থাকে তাহলে এখানে আপনারা এই তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর যদি মনে করেন এখানে মাংসের কিমা ব্যবহার করবেন সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আজকে রান্না করা মাংসটা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি ছোলার ডালটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মাংসের মশলা। এই মাংসের মশলাটা দিলে এই পুরটার টেস্ট আরও বেড়ে যাবে, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস।
সসটা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে এখানে দিতে পারেন। এই তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে এটাকে আমি দশ মিনিটের জন্য রান্না করে নেব। একেবারে লো আঁচে এটাকে আমি দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা কুচি। আমার হাতের কাছে আজকে ধনিয়া পাতা ছিল না দেখে পুদিনা পাতা দিয়েছি, আপনারা চেষ্টা করবেন এখানে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে। হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই তো আমাদের পুরটা একেবারে রেডি হয়ে এসেছে। দেখুন কতটা টেস্টি লাগছে দেখতে। এবার আমি এই পুরটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। অন্যদিকে এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা আর হাফ চা চামচ লবণ, সাথে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো তেল। এবারে এই শুকনো উপকরণগুলোকে শুকনো অবস্থায় খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে খুব ভালো করে ঝুরঝুরে করে মাখিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ মাখানোর পর যখন দেখবেন আটাটা এরকম দলা পাকিয়ে আসবে, তখন বুঝবেন যে এটা মাখানো হয়ে গিয়েছে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। আমরা যে নর্মাল রুটি বা পরোটা তৈরি করি তেমন সফট করে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। হাতে সময় না থাকলে সাথে সাথে নাস্তাটা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দশ মিনিট পর আমি ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি। তারপর একটা বোর্ডের ওপর সামান্য একটু ময়দা ছিটিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আমরা যে রুটি বা পরোটা তৈরি করি তার থেকে একটু মোটা করে এটা বেলতে হবে। এই তো একটু মোটা করে এটাকে আমি বেলে নিয়েছি। তারপর আমি একটা ছোট স্টিলের বাটি দিয়ে এটা কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন। এই তো এরকম ছোট ছোট করে আমি রুটিগুলো কেটে নিয়েছি। কাটা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাটা রেডি করে নেব। প্রথমেই একটা রুটির ওপর কিছুটা পুর দিয়ে নিচ্ছি। মাঝ বরাবর পুরটা দিয়ে নিতে হবে, খুব বেশি পুর দিতে যাবেন না, তাহলে এটা তৈরি করার সময় ফেটে যেতে পারে। এই তো মাঝ বরাবর পুর দিয়ে নিয়েছি। তারপর ওপর দিয়ে আরও একটা রুটি দিয়ে খুব ভালোভাবে চেপে আটকিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি খুব সহজভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা আমরা কম বেশি সবাই পারি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে এই pitha বা নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এই তো এভাবে করে কুচি কুচি করে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা আমরা কম বেশি সবাই পারি। এটা খুবই পুরনো একটা ডিজাইন, খুব সহজভাবেই আমি এটা করে নিয়েছি।
এই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটা নাস্তা আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি। এই তো মাঝ বরাবর কিছুটা পুর দিয়ে নিলাম, তারপর ওপর থেকে আরও একটা রুটি নিয়ে খুব ভালোভাবে আটকে নেব। আটকানো হয়ে গেলে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো নাস্তায় রেডি করে নিচ্ছি। এই তো নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আপনারা যদি এটা ফ্রোজেন করতে চান তাহলে এরকম ছড়ানো প্লেটে রেখে দেবেন এক থেকে দুই ঘন্টা ডিপ ফ্রিজে। তারপর যখন দেখবেন এটা শক্ত হয়ে এসেছে, জিপ লক ব্যাগে ভরে রেখে দিতে পারেন দুই তিন মাসের জন্য। জাস্ট বের করে ভেজে নিলেই হবে। এটা ভাজার জন্য আমি চুলায় আগে থেকে একটা প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন একেবারে হালকা গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলো দিয়ে দেব। হাই হিটে এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। চুলার জালটা লোতে রেখে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এক পাশটা যখন খুব ভালোভাবে শক্ত হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে দেব। আর অবশ্যই এটা এরকম হালকা গরম তেলেই দেবেন, তাহলে দেখবেন অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। এক পাশটা হয়ে আসলে আমি উল্টে দিয়েছি। তারপর উল্টে পাল্টে একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে এটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে, তাহলে এটা ক্রিস্পি হবে। এই তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটা পরিবেশন করে নিচ্ছি। এটা যে খেতে কতটা মজার হয়েছিল আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে নাস্তাটা কত বেশি ক্রিস্পি হয়েছে। বিকেলে চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।